সোমবার বিসিবির আঠারোতম বোর্ড মিটিংয়ে ক্রিকেটারদের বেতন ও ম্যাচ ফি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবারই টানা প্রায় সতেরো বছর পর কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়ছেন সাকিব আল হাসান, যার অর্থ দু হাজার পঁচিশ অর্থ বছর থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে কোনো বেতন পাবেন না টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসর নেয়া এই ক্রিকেটার। দু হাজার চব্বিশ সালের জন্য যে ন্যাশনাল কন্ট্রাক্ট ঘোষণা করেছিল বিসিবি, সেটায় খুব স্বাভাবিকভাবেই ছিলেন সাকিব। তবে গত বছরের হিসেবে ক্রিকেট বোর্ডের কাছে তার কিছু পাওনা রয়ে গেছে। মূলত সাকিবের দিকের সমস্যার কারণেই বোর্ডের তরফ থেকে তার পাওনা বেতন পরিশোধ করা সম্ভব হয়নি। চব্বিশ সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর মাসের বেতন বাবদ মোট আটচল্লিশ লাখ টাকা পাওয়ার কথা রয়েছে সাকিব আল হাসানের। পরিশোধযোগ্য ট্যাক্সের অর্থ যোগ করলে যার মোট পরিমাণ আরও বেশি। তবে ব্যাংক হিসাব জব্দ থাকায় বেতন পাননি এই ক্রিকেটার। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে এই তথ্য নিশ্চিত করেছেন বিসিবির এক কর্মকর্তা। এটা সত্যি সে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বরের বেতন পায়নি, কারণ তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা আছে। গত বছর তিন ফরম্যাটের কেন্দ্রীয় চুক্তিতে সর্বোচ্চ ক্যাটাগরিতে ছিলেন বাংলাদেশের সেরা এই অলরাউন্ডার। ক্যারিয়ারের শেষ দিকে এসে রাজনীতিতেও যোগ দেন তিনি। এই সম্পর্কিত কারণেই সাকিব ও তার স্ত্রীর দেশে থাকা সব ব্যাংক হিসাব জব্দ করা হয় গত ছয় নভেম্বর।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
এর আগে অক্টোবর মাসের শুরুর দিক পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলেছিলেন এই অলরাউন্ডার। একই মাসে ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে খেলে টেস্ট ফরম্যাট থেকে নিতে চেয়েছিলেন অবসর, তবে নিরাপত্তাজনিত ইস্যুতে তা আর হয়ে ওঠেনি। খেলা হয়নি ওয়েস্ট ইন্ডিজ সফরেও। উইন্ডিজদের বিপক্ষে ওই ট্যুর দিয়ে শেষ হয়েছিল বাংলাদেশের বছর। দু হাজার চব্বিশের শেষ কয়েক মাসে বাংলাদেশ দলের হয়ে আর খেলা হয়নি সাকিব আল হাসানের। দেশে ফিরতে না পারা সহ তার দলে ফেরার জন্য একাধিক শর্ত দেওয়ার কথাও জানা গেছে তখন। দলে সার্ভিস দিতে না পারলেও তা সাকিবের বেতন পাওয়ার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন বিসিবি পরিচালক Nazmul Abedin Fahim. চুক্তি অনুযায়ী সাকিব তার বেতনের টাকা পাবে, খেলুন বা না খেলুন, চুক্তি অনুযায়ী বিসিবি প্রতিশ্রুতি বাস্তবায়নে কাজ করবে। এই মুহূর্তে সাকিব অবস্থান করছেন আমেরিকায়। ইতোমধ্যেই কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন। এক এক করে বাংলাদেশের ক্রিকেটে সাকিব আল হাসান নামক অধ্যায়ের পাতা উল্টে এগোচ্ছে নতুন কোনো অধ্যায়ের দিকে। তবে শুধু অধ্যায় নয়, বাংলাদেশ ক্রিকেটের প্রেক্ষাপটে সাকিব হয়তো একটা পুরো পুস্তকের সমার্থক। জয়ন্ত বিন্দু, cricfrenzy.